আজকে আমি আপনাকে দেখাবো ব্রাউন টুলের কাজ কি, ব্রাউন টুল আমাদের কখন ইউজ করতে হয় আর আমি কখন ইউজ করি, কিভাবে ইউজ করি। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন আপনিও জানতে পারবেন। তো আমি যে ফটোটা ওপেন করেছি দেখুন, এই ফটোটা দিয়ে আমি দেখাবো ব্রাউন টুলের কাজ, ঠিক আছে। দেখুন এখানে আমি একটা কথা বলি, ব্রাউন টুল হচ্ছে যে কোনো লাইটনেসকে ডার্কনেস করে, ঠিক আছে। ধরে নিন আপনি একটা ফটো বানাচ্ছেন পাসপোর্ট সাইজ, ওই টাইমে দেখছেন ওই ব্যক্তির মাথার চুলটা লাইটনেস পড়ে গেছে, মানে চুল তো কালো থাকলে ভালো লাগে, তো ওই জায়গায় সেটা একটু হালকা সাদা টাইপের হয়ে গেছে, লাইটনেস পড়ে গেছে, ওই জায়গাতেই কিন্তু আপনি ব্রাউন টুলটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। অথবা যদি আপনি দেখেন চোখের ভুরুটাও লাইটনেস পড়ে গেছে, মানে ভুরুটা কালো হলে ভালো লাগবে কিন্তু ওই জায়গায় সাদা সাদা হয়ে গেছে, তখনও আপনি ব্রাউন টুল ইউজ করতে পারেন। তো ব্রাউন টুলটা ইউজ কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, আপনি দেখতে থাকুন। তার আগে আপনাকে একটা কাজ শেখাই। যদি আপনি ফটোশপে যে কোনো ফটোকে জুম করতে চান কিবোর্ডের মাধ্যমে, তাহলে যে কাজটা করবেন, অল্ট প্রেস করে স্পেস বাটনটি, মানে লম্বা যে স্পেস বাটনটি আছে বড় দেখে, ওই বাটনটি প্রেস করে, মানে অল্ট প্রেস করে রেখে স্পেস বাটনটি প্রেস করে ধরে মাউসের বাঁদিকের সুইচে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এটা জুম আউট হবে, অর্থাৎ ছোট হয়ে যাবে ফটোটা। আর যদি আপনি কন্ট্রোল প্রেস করে স্পেস বাটনটি প্রেস করে মাউসের বাঁদিকের সুইচে প্রেস করেন তাহলে কিন্তু ফটোটা জুম হবে, অর্থাৎ বড় হবে। বুঝতে পারলেন অবশ্যই। তাহলে অল্ট প্রেস করে রেখে স্পেস বাটনটি প্রেস করে রেখে মাউসের বাঁদিকের সুইচে ক্লিক করলে এটা ছোট হচ্ছে। আর যদি আমি কন্ট্রোল প্রেস করে স্পেস বাটনটি প্রেস করে ক্লিক করি মাউসের বাঁদিকে, তাহলে কিন্তু এটা বড় হচ্ছে। এটা আপনার প্রয়োজন হবে কাজ করার সময়, ঠিক আছে। তো চলুন এবার আমি আপনাকে শেখাই ব্রাউন টুলের কাজ কী। তো ব্রাউন টুল কোনটা, এই যে এখানে চলে আসবেন, তারপরে দেখবেন হাতের মতো একটা টুল আছে আর এখানে লেখা আছে ব্রাউন টুল। যদি এখানে আপনার হাতের মতো টুলটা না থেকে যদি এই টুলটা সিলেক্ট করা থাকে, এই যে জুম আইকনের মতো এই টুলটা যদি আপনার সিলেক্ট করা থাকে আপনার টুলবারে, তাহলে আপনি এই টুলটার উপরে ক্লিক করবেন মাউসের রাইট বাটনটা ক্লিক করার পরে দেখবেন হাতের মতো একটা টুল আছে, ওই টুলটাই একবার ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু হাতের মতো ওই টুলটাই আগে থাকবে। তো হাতের মতো এই টুলটা সিলেক্ট করে বা ব্রাউন টুলটা সিলেক্ট করে আপনি উপরের দিকে লক্ষ্য রাখবেন, উপরে একটা ঘর দেওয়া থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পরে দেখবেন তিনটে অপশন চলে আসবে, একটা হচ্ছে শ্যাডো, আর একটা হচ্ছে মিড টনস, আর একটা হচ্ছে হাইলাইট। তো আপনি যে অপশানটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে মিড টনস, ঠিক আছে। এই মিড টনস এই অপশানটায় ক্লিক করবেন। তার পাশে দেখবেন লেখা থাকবে এক্সপোসিওর, এরই পাশে দেখবেন ফিফটি পার্সেন্ট হয়ে থাকবে, এটা আপনি ফিফটি পার্সেন্টই রাখবেন, ঠিক আছে। এবার আপনি দেখবেন এই যে কারসারটা আছে, এটা আপনি আপনার মতো করে ছোট বড় করে নিতে পারেন আপনার মতো করে, যেভাবে আমি আগের ভিডিও দেখিয়েছিলাম কিভাবে এটাকে ছোট করা হয় বড় করা হয়, তো আপনি আপনার মতো করে এটা ছোট বড় করবেন, ঠিক আছে। তারপরে যদি আপনি মনে করেন যে চুলের লাইটনেসটাকে আপনি ডার্কনেস করবেন বা কালো টাইপের করবেন বা ডিপ করবেন, তাহলে আপনি চুলের উপরে এই মাউস পয়েন্টারটা নিয়ে এসে এরকমভাবে হালকা করে ড্রাগ করবেন, ঠিক আছে। এইভাবে এক জায়গায় বেশি ঘষবেন না, তাহলে আবার সবই মানে গাঢ় হয়ে যাবে, দেখে খারাপ লাগবে। এরকমভাবে আপনার যতটুকু প্রয়োজন হবে ততটুকু করবেন, ঠিক আছে। এটাই হচ্ছে আপনার ব্রাউন টুলের কাজ, ঠিক আছে। এইভাবে ধরে নিন আমি এটা করলাম, আপনাকে দেখানোর জন্য এতটুকুই আমি করলাম। তারপরে এটাকে আমি জুম করে নিলাম।
জুম করার পরে যে কাজটা আমি করব সেটা হচ্ছে, আপনাকে দেখাই, বেশি জুম হয়ে গেছে। এবার আমি চোখের ভুরুটাকে ডার্কনেস করব, মানে এটাকে আমি একটু বেশি কালো করে দেবো। তো কালো করে দিলে তো ভালো লাগবে যে কোনো ফটোই, তাই না? চোখের ভুরুটা যদি কালো থাকে তাহলে দেখতে ভালো লাগে ফটোটা। তো যার জন্য আপনি যদি কালো করতে চান তাহলে এরকমভাবে মাউস পয়েন্টারটা নিয়ে এসে হালকা করে ড্রাগ করে দেবেন ভুরুর উপর দিয়ে। ভুরু ছাড়া, মানে এই দিকে কোনো চেহারার অংশের দিকে করবেন না, তাহলে আবার ওইখানে কালো হয়ে যাবে, দিয়ে খারাপ লাগবে। আপনি শুধুমাত্র এই ভুরুটাতে এরকমভাবে সিলেক্ট করে ছেড়ে দেবেন। এদিকের ভুরুটাও এইভাবে আপনি মাউসের বাঁ দিকে সুইচটা চেপে ধরে ছেড়ে দেবেন। তারপরে যদি আপনি মনে করেন চোখের ভিতরে যে কালো যে অংশটা আছে, আমরা যে মণি বলি, এই মণিটার উপরে যদি মাউস পয়েন্টারের বাঁ দিকের সুইচে একবার ক্লিক করেন, এটাও কিন্তু কালো হতে শুরু হয়ে যাবে। তারপরে আপনি এই চোখটার উপরে মাউস পয়েন্টারটা নিয়ে এসে এরকম যদি মাউস পয়েন্টারের বাঁ দিকের সুইচে এইভাবে ক্লিক করেন, এটাও কিন্তু কালো হয়ে যাচ্ছে। দেখুন, আপনারা তো বুঝতে পারছেন। এবার যদি আপনি চোখের নিচ দিয়ে এরকমভাবে যে কাজল দেয় না, এরকমভাবে যদি দিয়ে দেন, মনে হবে যে কাজল পড়ে আছে। আবারও যদি আপনি এই চোখটা এরকম করেন তাহলে মনে হবে যে কাজল পড়ে আছে, দেখতে ভালো লাগবে, ঠিক আছে? তো এটা আপনি আপনার মতো করে করে নেবেন। আপনি যতক্ষণ না হাতে প্র্যাকটিস করবেন ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না, আপনাকে প্র্যাকটিস করতে হবে। ভিডিওটা দেখুন, দেখার পরে আপনি আপনার কম্পিউটারটা ওপেন করুন, আপনি আপনার ফটোশপ সফটওয়্যারটা ওপেন করুন, তারপরে যেভাবে যেভাবে দেখাচ্ছি সেইভাবে সেইভাবে আপনি আপনার ফটোশপে করুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। পরে যদি আপনার কোনো কিছু ডার্কনেস করার প্রয়োজন হয় আপনি এইভাবে করতে পারেন। যেগুলোকে আপনি ডার্কনেস করবেন তার উপরে শুধুমাত্র মাউসটা বুলিয়ে দেবেন। বোলানো মানে মাউস পয়েন্টারটা সেখানে নিয়ে এসে মাউসের বাঁ দিকের সুইচে প্রেস করে ধরে রেখে এরকম করবেন, তাহলে কিন্তু এটা অটোমেটিক ডার্কনেস হয়ে যাবে, অর্থাৎ লাইটনেস থেকে ডার্কনেস হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে আপনি কাজটা করতে পারবেন। দেখুন ফটোটা কেমন হয়ে গেল, আগে কেমন ছিল আর এখন কেমন হয়ে গেল। তো এইভাবেই কিন্তু আপনি ব্রাউন টুলটা ইউজ করতে পারেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন ব্রাউন টুল দিয়ে আমরা কি কি কাজ করতে পারি, কেমনভাবে কাজটা করতে হয় সেটা আমি আজকে আপনাকে দেখিয়ে দিলাম। আপনি এরপরে যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাকে রিপ্লাই করার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার পরে যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবেন বা একটা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, যদি আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার ফোনে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তীতে আপনাদের জন্য আবারও একটা হেল্পফুল ভিডিও নিয়ে আসছি, আপনারা অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকবেন।